না, ওই চন্দ্রধর, আমার পিতার মহজ্ঞান মন্ত্র দিয়ে তোর ছয় পুত্রকে রক্ষা করলি। ভেবেছিলাম চাঁদ সওদাগর তার উচ্চ মাথাটাকে আমি নিচু করব, তোকে আমি বুঝিয়ে দেব যে মনুষ্যের সঙ্গে বিবাদ করলে কত ভয়াল ভয়ঙ্কর হতে পারে। আমি শিবাংশী, আমি 49 নাগের মাতা, তোর হস্তে পুজো পেলেই আমি স্বর্গের সিংহাসন অর্জন করব। কিন্তু তুই আমার আশা আকাঙ্ক্ষা ভেঙে তছনছ করেছিস চাঁদ সওদাগর। আমি তোর ছয় পুত্রকে কেড়ে নেব, তোর চম্পকনগর আমি শ্মশানে পরিণত করব। তোর চম্পকনগরে আমি হাহাকার করাবো, তোর চম্পকনগরে আমি আগুন বসাবো। আমি জ্বলন্ত অগ্নি হয়ে তোর চম্পকনগরে দাউ দাউ করে জ্বলবে আগুন, আর সেই আগুনে তুই একটু একটু করে তোর অহংকার আমি চূর্ণ বিচূর্ণ করব। কি করবো আমি? কোন পথে যাব? চাঁদ সওদাগর মহাজ্ঞান মন্ত্র দিয়ে তার ছয় পুত্রের প্রাণ রক্ষা করেছে। তাই তো কে দেবে আমায় যুক্তি? মনে পড়েছে আমার দিদির কথা। দিদি, এবার চলে এসো, দিদি চলে এসো, এবার চলে এসো।
আসি আসি ভগ্নী পদ্মাবতী।
দিদি, তব চরণে শত শত প্রণাম।
কল্যাণ হোক ভগ্নী পদ্মাবতী।
দিদি গো,
জানিতে পারি কেন তুমি স্মরণ করেছো আমারে?
চাঁদ সওদাগরের মহাজ্ঞান মন্ত্র দিয়ে তার ছয় পুত্রকে জীবিত করেছে। আমার পাণ্ডু সর্পকে পাঠিয়েছিলাম ওই ফুল বাগানে চাঁদের ছয় পুত্রকে দংশন করতে, কিন্তু আমার আশা আকাঙ্ক্ষা ভেঙে ছাড়খাড় হয়েছে দিদি।
তবে হ্যাঁ, সে কি?
তাই তো তোমায় আজ এই মুহূর্তে আমি কেন স্মরণ করেছি জানো?
কেন, কি কারণে?
ওই আমি কি বলিব ও গো দিদি,
বলো বলো।
দুঃখেরিও কথা গো,
রয়েছে ভগ্নী।
বুদ্ধি দেহ নেতা দিদি, উপায় বলো মোরে, আমি কি
হ্যাঁ সে কি ভগ্নী পদ্মাবতী, দেব আমি তোমায় যুক্তি, কথা দিয়েছি তোমায়।
আর কেমন পাইব পূজা চম্পক নগরে, আমি কি
সে কি এ কি বললে ভগ্নী পদ্মাবতী? সে যুক্তির কথা আমি তোমায় বলে দেব, আমি বলে দেব।
আর সনকাপু জিল মোরে স্বর্ণ ঘট দিয়ে, আমি কি
ভগ্নী,
ওরে সেও ঘট ভাঙে আরো হেতাল দিয়ে, আমি কি
ওরে যুক্তি দিতে পারি আমি, যুক্তির অধিকারী।
দিদি সে কি বলছো? তোমার যুক্তি বলতে আমি পুজো পাবো।
এমন যুক্তি দেব তোমায়, বুঝবে চন্দ্রধর। সত্যই আমি দেব সেই যুক্তি।
দিদি গো, আর কেমন পাইব পূজা চাঁদ বাইনার ঘরে,
ভগ্নী,
আমি কি বলিব গো দিদি তোকে দিও কথা গো, আমি কি বলিব
শোনো শোনো পদ্মাবতী, যুক্তি দিতে পারি আমি যুক্তির অধিকারী।
দিদি? তারপর
আমার যুক্তিতে পুজো পাবে শ্রী জয় বিষহরি।
চাঁদ সদাগর মহামন্ত্র দিয়ে তার ছয় পুত্রের প্রাণ ফিরিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আমি কি করবো বলো না দিদি?
ওই মহাজ্ঞান, ওই মহাজ্ঞান মন্ত্রকে তোমায় হরণ করে নিতে হবে।
হ্যাঁ, মহাজ্ঞান মন্ত্র,
হ্যাঁ হ্যাঁ
ওই চাঁদ সদাগরের মহাজ্ঞান মন্ত্র আমায় হরণ করতে হবে।
হ্যাঁ ভগ্নি, সত্যি।
কিন্তু কি করে, কি করে আমি চাঁদ সদাগরের মহাজ্ঞান মন্ত্র আমি হরণ করবো বলতে পারো দিদি, বলতে পারো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পারি।
কি করে?
তাই তোমার এই নাগের আসন নাগের ভূষণ পরিত্যাগ করে দিয়ে সাজিতে হবে, যোগিনী রূপ ধারণ করতে হবে।
হ্যাঁ, সে কি বলছো দিদি?
এই যোগিনী রূপ ধারণ করে ওই মহাজ্ঞান মন্ত্র হরণ করতে হবে।
তুমি আমায় আশীর্বাদ করো।
আশীর্বাদ করি তবু মনোবাঞ্ছা পূর্ণ হোক ভগ্নী, পূর্ণ হোক।
দিদির কাছে আমি যুক্তি পেয়েছি, দিদির যুক্তি মতো আমি করবো কার্যসিদ্ধি। তবে হবে চাঁদের পরিচিত। নাগের ভূষণ দূরে রেখে এক যোগ নির্বেশ করিব ধারণ। ছলে বলে কৌশলে আমি করবো আমার পিতার দেওয়া মহাজ্ঞান মন্ত্র হর। তবে দেখবো রে বানিয়ার চাঁদ সওদাগর কি করে তুই একে করে ছয় পুত্রকে তুই রক্ষা করিস। নাগের ভূষণকে দূরে রেখে যোগ নির্বেশ করিলাম ধারণ।
ও আমি যোগিনী সেজেছি মধুরজনীতে, আমি যোগিনী সেজেছি মধুরজনীতে, আমি যোগিনী সেজেছি মধুরজনী, আমি যোগিনী সেজেছি মধুরজনীতে, আমি যোগিনী সেজেছি মধুরজনীতে। কপালে দীপের ফোঁটা, চোখে কাজল পড়েছি, আর কপালে চন্দনের ফোঁটা, চোখে কাজল পড়েছি। আমি যোগিনী সেজেছি মধুরাজনীতে, আমি যোগিনী সেজেছি মধুরাজনীতে, আমি যোগিনী সেজেছি মধুরাজনীতে।
এই তো আজ আমি যোগিনী বেশে সেজেছি। একটি বার সেই চাঁদের নিকট থেকে পিতার দেওয়া মহাজ্ঞান মন্ত্র আমায় হরণ করতে হবে। তাই তো নাগের আসন নাগের ভূষণ পরিত্যাগ করে রুদ্রাক্ষের মালা আমি গলে পড়েছি। ছুটে যাব সেই বন মাঝে, দেখি চন্দ্রধর কখন আসে অরণ্য বনের মাঝে। যাই যায়।
ওই নকরে, ওই নকরে,
বাবু বাবু
নকরে, আরে সবাই কোথায়?
জয় হোক মহারাজের জয় হোক।
সবাই আসছে গো বাবু।
প্রণাম হই মহারাজ।
আশীর্বাদ করে তোমরা সবাই সুখী হও। কিন্তু তুমি তো একা এলে, ওই সেনাপতিটা কোথায়?
কে মহারাজ? আরে সকলে আছে, কোথায় সেনাপতি? মহারাজ, আজকে যে মন্তব্য আপনার রয়েছে এই শিকার করতে যাবার, তাই আমরা আপনার সঙ্গে ওই শিকারে, মৃগ শিকারে আমিও যাব।
হ্যাঁ, তাহলে আর বিলম্ব কেন? সবাই সেখানে বেঁচে যাচ্ছি। আমি আমার সমস্ত সঙ্গ ভঙ্গ করে সাথে নিয়ে ওই গভীর অরণ্য থেকে গভীর অরণ্য বিচরণ করব। যেখানে মৃগ পাবো সে মৃগই করবো শিকার। কেমন?
যথাস্ত মহারাজ।
তাহলে চলো, আর বিলম্ব নয়, এগিয়ে চলো।
তাই আমরা ওই মৃগ শিকারে ওই গভীর জঙ্গলে আমরা এগিয়ে যাব।
বাবু শিকারে যে খালি আমি হাতির বাচ্চা মারবো, ডিচকো ডিচকো।
হ্যাঁ, ওই বেটা
ও
হাতের বাচ্চা মারবে।
শুধু হাঁসের বাচ্চাগুলোকে মারবো, ডিচম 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 করে মারবো।
তাহলে একবার আমার সাথে বল সবাই, জয় শিব শম্ভু।
হ্যাঁ কি?
জয় শিব শম্ভ, জয় মা শিবানীর জয়।
জয় জয় শিব শম্ভু। আর সবাই খেলো 4-5টা করে লম্বু।
হারামজাদা।
বাবু ওইটা আমি দেখে দেখে আপনাদের শিখছি গো।
তাই তাহলে চলো, এগিয়ে চলো।
হ্যাঁ ও বলি শিকারে যাই, শিকারে যাই, মনের আনন্দে চলে যা, শিকারে যাই।
আচ্ছা,
চলো। জয় শিব শম্ভু।
বলি শিকারে যায়, মনের আনন্দে ছুটে যায়।
বাবু, হাতি মারবো, ঘোড়া মারবো, মারবো
কে? আচ্ছা, এটা আবার কি?
মানে ইঁদুরের বাচ্চা মারবো গো।
ইঁদুরের বাচ্চা মারবি নিজে?
না তো কি, আমি কি বড় মানুষকে মারতে পারবো?
হ্যাঁ
ওই যদি উট যদি আমাকে নাকে ঠেসলে তো আমি ভোট করে দম ছেড়ে দেবো।
বাবা,
আর যদি পা চাপিয়ে দেয় কখন আমি হেগে ফেলবো।
ঠিক আই অসভ্য,
যদি আমার উপরে পা দেয় তো আমি হেগে ফেলবো না।
ওরে হারামজাদা, অসভ্য কথা বলতে নেই।
না, আমি জীবনও খারাপ ভাষা বলতে পারি না বাবু। হ্যাঁ, ওই জন্য যাবো ছুটে।
চল এগিয়ে চল।
আসো আসো আসো।
চলুন মহারাজ, চলুন।
ওই তো দেখলাম চন্দ্রধর এই বনের মাঝে দিকে এগিয়ে আসে। না না, এই মুহূর্তে আমায় ছলনা করতে হবে। আমি আজ ছলনা করবো, আমার পিতা মারা গেছে। এই মুহূর্তে আমি এখানে বসে কাঁদবো। যে মুহূর্তে চন্দ্রধর এই বনের মাঝে ঢুকবে সেই সময় চিৎকার করে উঠবো,
এই তো, এই তো এদিকে এলো সে মেঘটা। কোথায় কোথায় গেল?
ও মা,
হ্যাঁ, তোমরা কোথায়?
কেউ নেই গো, কেউ নেই, আমার যে সর্বনাশ হয়ে গেল, এত বড় সর্বনাশ হয়ে গেল।
হ্যাঁ, গভীর অরণ্য, এই গভীর অরণ্যে নারীর কণ্ঠস্বর। কে তুমি?
একটিবার কেউ এসে আমায় সাহায্য করো,
কোথায়?
কেউ সাহায্য করো।
কে কে তুমি? কে তুমি নারী? তুমি দেবী না তুমি মানবী না তুমি স্বর্গের অপ্সরী? তুমি গহন কাননে একাকিনী ক্রন্দনে রত। কে কে
আমি যে এক নারী গো, আমি যে এক মর্মিনী নারী।
হ্যাঁ,
আজ বড় বিপদে পড়ে চিৎকার করে উঠেছি আমি।
দেবাবসান সন্ধ্যা সমাগত, সান্ধ্যকালীন তোমাকে দেখেছি একাকিনী।
অপরূপে সাজে সেজেছ তুমি, যাকে দেখে নয়ন আমার এদিক ওদিকে চাই না, বারবার কামাতোর মম প্রাণ। তোমাকে দেখে কি মনে হয় জানো?
কি মনে হয়?
এই নাম বাসন্তে সন্ধ্যায় কি কোন কোহদ পুষ্প উদ্যানে কি এক সুষমাময়ী লাবণ্য লতিকা, যেন বিম্ব ধরা পেনস্তরে নিবিড় নিতম্বা, অঙ্গের লাবণ্য রাশি, শারদী যশোরা সমালোকে দিক দিগন্ত, কিংবা কিসে নন্দন কাননে একাকিনী রতি এই মরতে বিরাজে। হেরিয়াই অপূর্ব সুন্দরী পড়িল না পুলক নয়নে, পুলকে উঠিল হরি অন্তর আমার। কহ কহ প্রকাশ্য বিধমুখী, পাইব কি স্থান এক হৃদয়ে তোমার।
দাঁড়াও, আমি যে বড় বিপদে পড়েছি গো, আমি যে খুব বড় বিপদে পড়েছি।
কেন সমস্ত বিপদ থেকে উদ্ধার করবো আমি, কথা দিলাম।
পারবে?
শুধু শুধু তুমি আমার বাহু যুগলে আবদ্ধ হও, কামাতোর মনকে তুমি শীতল করে দাও। প্রেমে যমুনায় আমি সাঁতার কাটতে চাই, তোমাকে আমি আপন করে পেতে চাই। এসো এসো সুন্দরী,
দাঁড়াও, তোমার প্রস্তাবে আমি রাজি,
তুমি আমাকে স্বামীতে বরণ করবে?
আমি তোমার ঘরের বউ হয়ে যাব গো।
এসো, কি শান্তি কি শান্তি, এক অপূর্ব লাস্যময়ী এক নারী হবে আমার এই বামেশ্বরী।
কিন্তু একটি কথা,
এসো এসো।
কিন্তু আমার একটি কথা রয়েছে।
কি?
পিতা যে আমার সর্পাঘাতে ছটফট করে, সে জামাই আর মা বাবা বলে ডাক দেয় না গো।
কেন, কি হয়েছে এমন?
তাই পিতাকে বাঁচানোর জন্য আমি এই অরণ্য বনে এসেছিলাম।
হ্যাঁ
আমি ছুটে যাচ্ছিলাম সেই চম্পলা নগরে। আমি শুনেছি নাকি সেখানে একখানা রাজা মশাই নাকি সাপে কাটা রোগীকে ভালো করতে পারে, কিন্তু আমি যে তার কাছে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ, পারে তো, পারে তো। হ্যাঁ, আমি নিয়ে যাব।
নিয়ে যাবে?
শুধু শুধু একটিবার, একটিবার তুমি আমাকে বরণ করে নাও। এসো সুন্দর, এসো। আমি মানব কামার্ত, আমাকে তুমি তোমার বক্ষ মাঝে স্থানে দাও।
অবশ্যই করবো। তাই তো তোমার কথা মতো আমি তোমার ঘরে বউ হয়ে যাব। তার পূর্বে তোমাকে কথা দিতে হবে, তুমি আমার বাবাকে বাঁচানোর ব্যবস্থা করে দিবে।
কি করবো? কথা দিলাম।
দিলে
হ্যাঁ দিলাম।
বন্ধুরে প্রাণ বন্ধুরে,
গাও গাও।
কবে যাব তোমার বাড়ি, পিন্ধিয়া গোলাপি শাড়ি, টিকলি মাথা ঘুমটা দিয়া রে, হ্যালো হ্যালো বন্ধু রে,
এসো, কাছে এসো।
প্রাণ বন্ধু রে, কবে যাব তোমার বাড়ি পিন্দিয়া গোলাপি শাড়ি, কবে যাব তোমার বাড়ি পিন্দিয়া গোলাপি শাড়ি, টিকলি মাথা ঘুমটা দিয়া রে বন্ধু রে, প্রাণ বন্ধু রে।
আ গো, এসো, কাছে এসো।
আমি বসেছে বসে আছি তোমার পথ চাইয়া, আসবে গো কবে বাজবে গো সানা, যাবে আমায় লইয়া। আমি বসেছে বসে আছি তোমার পথ চাইয়া, আসবে গো কবে বাজবে গো সানা, যাবে আমায় লইয়া। আর দিও না দিও না মালা, সহিতে পারি না জ্বালা,
এসো,
দিও না দিও না মালা, সহিতে পারি না জ্বালা, আমি বড় অভাগিনী রে বন্ধু রে, প্রাণ বন্ধু রে,
এসো, এসো সুন্দরী।
বন্ধু রে, প্রাণ বন্ধু রে।
আমি মহাজ্ঞান মন্ত্র জানি, মহাজ্ঞান মন্ত্র জানি, আমি বাসিয়ে দেবো। আমি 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 সেই রাজা। এসো আমার কাছে।
যাবো যাবো, আমি তোমায় কথা দিলাম, আমি আমার পিতার দিব্যি খেয়ে বলছি তোমার সঙ্গে আমি যাব, কিন্তু আমাদের বিশ্বাস হয় না।
কে কে বিশ্বাস হয় না?
কি তুমি মহাজ্ঞান মন্ত্র জানো?
তাহলে কে দেখলে বিশ্বাস করবে? কি করবো আমি?
কি করবে?
হ্যাঁ
এই যে দেখো, আমি একখানা মাছি মারলাম, এই মাছি তুমি প্রাণদান দিয়ে দেখাও তো।
হ্যাঁ।
দেখো দেখো সুন্দরী, ও বিশ্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ শ্বেততে। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুর পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যে নমঃ।
কি এ তো উড়ে গেল। আমার বিশ্বাস হয়েছে।
কাছে এসো, এসো সুন্দরী, বাঁচিয়ে দেবো।
কাছেতে যাবই। আমার বাবাকে বাঁচিয়ে দাও, বাঁচিয়ে দেবে তাই তো
একবার একবার ধরো দাও ইন্ধু নিবারণে হেরে দেব মধুর মরতে মুগ্ধ মম।
আমাকে ধরো।
এসো এসো
হ্যাঁ, এই মুহূর্তে আমি কাঁটা বিস্তার করলাম।
এসো এসো।
ওগো,
পারি না,
তোমার কি হয়েছে?
চলো চলো, পারি না, পায়ে ব্যথা, পায়ে অসহ্য।
পায়ে ব্যথা?
এসো।
তবে তুমি একখানা কর্ম করো না।
কে
তুমি আমার বাবাকে বাঁচাবে, তুমি আমায় কথা দিয়েছো, তুমি তোমার কথার পালন করবে না তো?
করবো?
এসো এসো,
আমি শোনো শোনো, আমি যেতে পারছি না, আমি তোমাকে মহাজ্ঞান মন্ত্র প্রদান করে দিচ্ছি। তুমি তোমার বাবাকে বাঁচিয়ে এসে আমাকে আমাকে তুমি বরণ করে নেবে।
করবে? হ্যাঁ
এসো।
বেশ বেশ, বলো।
এই সুন্দরী, এসো। আমার আমার কে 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 হাসে? কে
চন্দ্রধর,
কে কে? ওই তো সেটা। কে কে?
চন্দ্রধর, আমি অন্য কেউ নই, আমি শিবতনয়া মনসা। ওরে পাষণ্ড চাঁদ সওদাগর, তুই একটা নারী লোভী, তাই তো নারীকে দেখে তোর লোভ লালসা জেগেছে।
হ্যাঁ হবে।
তোর মহাজ্ঞান মন্ত্র আমি কেড়ে নিলাম রে চাঁদ।
দেখে দেখে। ও সর্বমঙ্গল মঙ্গল শিব সর্বত সাধিকে শরত। না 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 না,
মহারাজ, আমি মহারাজ কি আপনি অমন করে হন্তদন্ত হয়ে এ গাছের পাতা ও গাছের পাতা।
নেই নেই, কিচ্ছু
কি নেই?
নেই,
কি কিসের কথা বলছেন আপনি?
কিচ্ছু নেই,
কিছু নেই মানে?
মহাজ্ঞান মন্ত্র নেই।
মহারাজ, এ আপনি কি করেছেন?
হ্যাঁ, মহাজ্ঞান মন্ত্র দিয়ে দিয়েছি। মনসা, মনসা কেড়ে নিয়েছে, মহাজ্ঞান মন্ত্র কেড়ে নিয়েছে।
কিন্তু আপনি কি করে সে মহাজ্ঞান মন্ত্র অমন করে ছলনায় পড়ে হারিয়ে ফেললেন মহারাজ?
চলো চলো না, দেখছো দেখছো আমার পায়ে কণ্টকে বিদ্ধ হয়েছে, গোটা পা রক্তাক্ত, একুশ চক্রে কানের ছলনায় তাকে থেকে মুক্ত হয়ে গেছিলাম। সে চায় যে আমার পিতাকে সাপে কামড়েছে, মহাজ্ঞান মন্ত্র। আমি তাকে বললাম তুমি স্বামীকে বরণ করে নাও। সে বলতে চায় যে মহাজ্ঞান মন্ত্র যে জানে তাকে রাখতে যাবো আমি।
তারপর
আমি তাকে মহাজ্ঞান মন্ত্র দিয়েছি, আমি নারী নই।
ভুল করেছেন, ভুল করেছেন মহারাজ। আজকের দিনে লোভের বশীভূত হয়ে আপনার যে পিতার দেওয়া মহাজ্ঞান মন্ত্র, সে মহাজ্ঞান মন্ত্র আপনি হারিয়ে ফেলেছেন।
চলো ঘরে ফিরে চলো।
চলুন মহারাজ, চলুন। এই মুহূর্তে হয় গৃহে ফিরা বিশেষ প্রয়োজন। সেনাপতি, এগিয়ে এসো।
আমি কি করবো এখন? আমি আমার আধ্যাত্মিক দেবতাকে করবো স্মরণ। কোথায় শিবশম্ভু, তুমি রক্ষা করো, তুমি রক্ষা করো ঠাকুর, তুমি রক্ষা করো। মা গো শিবানী, কোথায় তুমি? দেখা দাও, মুখ দেখা দাও। ও সর্বমঙ্গলা মঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমঃ।
ক্ষান্ত হও, ক্ষান্ত হও ভক্ত চন্দ্রধর, তোমার এক মিষ্ট আহ্বানে আসতে বাধ্য হয়েছি। বলো, অসময়ে করো কেন আমার আরাধনা?
গহন কাননে মনসারে ছলনা আমাকে করেছে প্রতিহত। একে নারী লোভী হয়ে একে নারীকে আমি করেছে মহাজ্ঞান মন্ত্র প্রদান। রক্ষা করো প্রভু।
হে ভক্ত মোর, মহাজ্ঞান তো একসাথে আমি দুজনকে করেছি প্রদান। তুমি যেমন আমার পরম ভক্ত, আরো ভক্ত রয়েছে সেই শঙ্খপুরী শঙ্কর গরুড়ি ওঝা ধন্বন্তরী।
ও শঙ্কর গারুড়ি মিত্রজা ধন্বন্তরী, সেও যেন মহাজ্ঞানের মন্ত্র বিস্মরণ হয়ে গেছে রাম প্রভু।
সত্যই,
বলে দাও, বলে দাও কি করণীয় আমার।
যখন তুমি ঘোর বিপদে পড়বে, তোমার মিত্রবরকে তুমি সদা সর্বদা স্মরণ করবে, সেটাই তোমার জীবন সঙ্গী হয়ে চল পথে পাথেয়।
তাই হোক, তাই হোক।
মহারাজ
চলো।
চলুন মহারাজ। এই সিপাই, এগিয়ে আয়, এগিয়ে আয় বাবা।